আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত বেকারির পাউরুটি খাওয়ার আগে সাবধান হবেন সবাই আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ দেখেন বেকারিতে ডাইরেক্ট অভিযান দিল ভোক্তা অধিকার কি পাইল পাউরুটির কি বেজাল পাইল পাউরুটির ভিতরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে অনেকটা সতর্ক হতে পারবেন আপনি

আপনার কাছে কোনো রেডিমেড থাকবে না এটা তো লাইভ আপনি তো রেডিমেড ফেলে দিচ্ছেন পরের দিনে যে এবং ফেলে দিয়েছেন কিনা সেটা লেখা আছে এখানে দেখেন তো এগুলো কারো কাছে বিক্রি করেছেন না আসছে না কি কিছু বোঝা যায় না কিছু বোঝা যায় না এটা তো না আপনি কি বুঝতে পেরেছেন একটু ভুল হয়েছে কি ভুল করেছেন

আটা ময়দা থেকে শুরু করে সব রেডি থাকবে কাস্টমারই দেখে চাইবে যে আমি এই পাউরুটি চাই এই বিস্কিট চাই আপনি রেডি তৈরি করে দিবেন তখন তৈরি করবেন পরে ওনাকে সার্ভ করবেন কাস্টমারকে এটা হচ্ছে লাইভ বেকারির বৈশিষ্ট্য নাম দিয়েছেন লাইভ কিন্তু বাস্তবে লাইভ না তো ডেড ওনি তো লাইভ মানে জীবন্ত তাই না এখানে লাইভ মানে সরাসরি সরাসরি কাস্টমার দেখবে আপনি তৈরি করছেন এবং সে গরম জিনিসটা নিয়ে যাবে কিন্তু আপনি আসলে তৈরি করছেন অনেক আগে কয়েকদিন আগে সেগুলো বিক্রি করে দিচ্ছেন লাইভ বেকারি বৈশিষ্ট্য এটি না এগুলো কবে কার তৈরি উৎপাদন মেয়াদ কিছু দেয়নি কয়েকদিন মেয়াদ থাকে এগুলো এই যে পিৎজা হ্যাঁ একদিন আজকের দিন না একদিন মেয়াদ থাকে তো উৎপাদনের তারিখ

উৎপাদন মেয়াদ দাম কত কি পরিমাণ আছে কি আছে বিস্তারিত লিখে দিতে হবে লেভেলে লেভেল দিতে হবে কত করে বিক্রি করেন এই বিশ টাকা লিখে দিতে হবে আমার কি বিশ টাকা মেয়াদ ওই পারুটি তো বিক্রি করেন দেখি পঞ্চাশ টাকা দেখি এটা পঞ্চাশ টাকা এটা সত্তর টাকা এর উৎপাদন মেয়াদ কিছু নেই তাহলে হলো বলেন ডিক্লারেশনে যা আপনারা তৈরি এটাকে এই পারুটিকে আর পেটের যদি অসুবিধা হয় অসুখ হয় কারো পেটের সমস্যা হয় উনি কার্ড নামে মামলা দিবেন আপনি তো অস্বীকার করবেন বলে যে নাম তো লেখা আছে নাই পুলিশের অফিসে আকাশের ঠিকানাই মামলা দিবেন হবে না আপনি দিতে হবে ভাই আর এইগুলো আসসালামু আলাইকুম ভালো আছেন কি তেল বিক্রি এটা কি তেল না নাকি এটা ঘি ঘি এইটাতে কি আছে আর ওইটাতে এইটা এই দামে দুটাই দুটাই সয়াবিন কত করে বিক্রি করছেন বিক্রি করছেন কত করে বিক্রি করতেছেন 200 টাকা 200 টাকা 200 টাকা কেজি মনে হয়

লিটার সরকার একটা দাম নির্ধারণ করে দিয়েছে জানেন এই খোলা বিক্রির জন্য জানেন না বসে দোকান মালিক না আপনার আপনার চাকরি করেন আমিও রাষ্ট্রের মালিক না আমিও চাকরি করি তা আপনার আমি তো সমান হয়ে গেলাম এখন বলেন কিনেছেন কত করে কোথা থেকে কিনেছেন